ওই যে পানি ভরতে আছে দেখ,
ওই যে টিনের চাল, আহা হা আহা,
এমন অবস্থা থাকার এর উপায় নাই তো, কামাই রোজগারের মতো কেউ।
উপায় নাই, কর্ম কি আমার রোজগার নাই নিজে,
এই যে টান দিয়ে এই যে টিন,
কিন্তু ভাঙ্গি ভাঙ্গি পরে ভাতের মধ্যেও পরে ওর মুখে।
এই যে টিনে কাগজ হয়ে গেছে, কাগজ।
আল্লাহ যেরমের রায় এরমের তাই করার তো আর কিছু নাই, মানুষে দেয় না। এই যে সরকারের আবেদন করছি কতবার, ইউনিয়ন কাউন্সিলে কয়েকবার ই করছি, দুই তিন দেখা আমের ঘর ভালো আছে, এই আমি খাইয়ে পরি ভালো আছেন, আমের লাগে না, আমার ঘর ভালো আছে।
আপনার ঘর ভালো আছে? আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট, আপনার ঘর ভালো আছে এই
এ সব মিথ্যে কথা কয়।
হ্যাঁ,
কথাটা মুখ দিয়ে উচ্চারণ করছে কেডা?
এই মেম্বাররা চেয়ারম্যানরা,
আহা, এটা কোনো কথা?
এই যে
এটা ঘর
হ্যাঁ
বলেন।
হ্যাঁ, ঘরে আসো। কই তোর মা কই? কই এদিকে আও। নিচে নামবে, নিচে নামবে ও।
আসসালামু আলাইকুম। নামুক শুনেছে,
নামো তুমি, এনে খাড়াও, কোলা কোলে লো, কোলা কোলে লো, এনে খাড়াও। বুঝতে বলে থাকবে না অল্প সময়।
কি অবস্থা আপনার ঘরের?
তো এই এক অবস্থায় আছে এই 8-10 বছর ধরে উঠে ভিতরে ডুবন।
ও ঘরে মানে ওর স্বামী নাই,
কোলে যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন সে এতিম। তার বাবা মারা গেছে আজকে 3 বছর। একবার দেখুন তারা কি জীর্ণশীর্ণ পরিবেশে বসবাস করে। মেঘ, বৃষ্টি, কুয়াশা যেন তাদের কাছে কিছুই না, তারা কোনো কিছুই পরোয়া করে না। সমাজে যারা বিত্তবান আছে তাদের শুভবুদ্ধি উদয় হোক, সেই কামনা করি।
এই অবস্থা।
তো নিজে না খাইলে সহ্য করা যায়, কিন্তু বাচ্চা কাচ্চা না খাই থাকলে খারাপ লাগে না?
ওই এই কারণে তো মাইয়ে পোলার জন্যই তো দেয় মানুষের সাহায্য কম বেশি।
এই জন্য সাহায্য চাউল পাত জন্য যা পারেন টাকা পয়সা।
তো ঘর ডুবের জন্য ওই তো সইদের লাইয়া কত কোথাও রইলাম ঘর ডুর জন্যে। বাইরে খুলে ভাই মানে টেরবে না, আস্তে মাথা জানা।
ভাবা যায় এই যুগে এসেও এরকম নোংরা স্যাঁতসেঁতে ঘরে একটি পরিবার বসবাস করে। এই ঘরে আপনি নিজেকে একদিনের জন্য কল্পনা করুন তো, পারবেন এই ঘরে থাকতে? প্রশ্ন রাখুন নিজেকে।
কেমনে থাকেন? এই দেখো,
ওই যে পানি ভরতে আছে দেখ,
ওই যে টিনের চাল, আহা হা আহা,
এমন অবস্থা থাকার উপায় নাই তো, কামাই রোজগারের মতো তো
উপায় নাই, কর্ম কি আমার রোজগার নাই নিজে,
এই যে টান দিয়ে এই যে টিন।
কিন্তু ভাঙ্গি ভেঙ্গে পড়ে, ভাতের মধ্যেও পড়ে,
আমার ভাঙা ঘরে ভাঙা চালে ভাঙা বেড়ার ফাঁকে অবাক জোছনা আইসা পড়ে হাত বাড়াইয়া ডাকে। এই সমস্ত লাইনগুলো হয়তো গান কিংবা কবিতার জন্যই পারফেক্ট আছে, কিন্তু বাস্তব জীবনের জন্য কখনোই না। যদি বাস্তব জীবনের জন্য এই লাইনগুলো পারফেক্ট থাকতো, তাহলে তারা কখনোই আমাদেরকে ডেকে নিত না, তাদের সমস্যার কথা বলতো না।
ভেঙ্গে পড়ে।
এখন ঘটনা হচ্ছে আপনি থাকেন কেমন এই জায়গা তিনটা বাচ্চা কাচ্চা নিয়ে?
আর কি কর্ম কন?
এর মধ্যে
আর যদি সব ওই চাল দুঃখ চামু মানুষে দেবে না, আমার ঘরের তা জিনিস চামু কি দিমু, দেবে কি আমার কন?
এলাকায় তো এরকম মানে কি এমন
আল্লাহ যে রুমের রায় এই রুমের থাই, করার তো আর কিছু নাই, মানুষে দেয় না। এই যে সরকারের আবেদন করছি কতবার, ইউনিয়ন কাউন্সিলে কয়েকবার ই করছি, দুই বেল তিন দেখা আমের ঘর ভালো আছে, এই আমি খাইয়ে পরি ভালো আছেন, আমের লাগে না, আমার ঘর ভালো আছে।
আপনার ঘর ভালো আছে? আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট, আপনার ঘর ভালো আছে এই
এ সব মিথ্যে কথা কয়,
হ্যাঁ,
কথাটা মুখ দিয়ে উচ্চারণ করছে কেডা?
এই মেম্বার চেয়ারম্যানরা
আহা, এটা কোনো কথা?
এই যে শহীদের ধারে
তার অভিযোগ একটাই, তাকে কেউ চাল দেয় না, ডাল দেয় না, ঘর দেয় না। ঠিকই আজকালকার যুগে কে কাকে 10 টাকা এমনি দেয়, কিন্তু আমি স্যালুট জানাই সেই সকল ভালো মানুষদের যারা আমার ভিডিওর মাধ্যমে ডোনেশন করে থাকে।
স্বামী মরে গেছে, এই সাক্ষাৎ ওই শহীদের আছে।
তাহলে এগুলো পায় কারা?
পায় কারা পায়, যার ঘরে 30 কেজি যেরা যেগো কুড়ে কুড়ে ধান ওঠে, যার ঘরে চাউল আছে বছরে চাউল, হেরা ওই তেরানা নিয়ে গিয়ে বেচতে মাছ নাচ খায় খরাতি মরামরি বাতে।
না লাগে হারা পায়।
এই টিনগুলো, এই যে বড় বড় পাইপগুলো, এগুলো পায় কারা? পায় যেরা যেগো আলু আলু দিয়ে আছে এরা পায়। আর মোরা তো এই তেরানের চাল এইও পাইনি।
অত টাকা দিয়া
যদি এই ঘরটার বিষয়ে কেউ সহযোগিতা করতে পারে,
কি কইছে বুঝতে পারছেন?
কয় আপনি খাইয়ে পড়ে ভালো আছেন, আপনার লাগে না?
ভালো আছি আমি, না লাগে না, লাগে এগো লাগে, মগো লাগে না।
না তা লাগে কাগো অগো? হ্যাঁ,
মেম্বার দ্বারা যাইতে গেলে লাগবে ঘুষ, এই চেয়ারম্যানের দ্বারা যাইতে গেলে লাগবে টা, মুই তো আর হ্যাঁ দিতে পারবো না। একটা 30 কেজির কাঠ কর মুখ বলে যে আমের নামে এই রেশন কার্ড আছে, আমি আর পাইবেন না।
এই
এনে যে রেশন কার্ড 2 মাস দেয় 3 মাস বন্ধ থাকে, এনেই খাই কি? এই যে ওই দুগো চাউল দিছে, এই দেখেন এই চাল দুগো দিছে, ওই বিরিদ্দে দুগো চাউল দিছে, এই দুগো খাই, ওই ওই চাল দুগো দিয়ে গেছে, ওই ওই দুগো খাই, ওই পেঁয়াজ দুগো আলু দুগো দেয়।
ওই এইবার আমির দেশে।
এই চৈতের আছে মাঝে সাঝে একটু একজন কোনে 1000 টাকা নিয়ে দেয়।
যতটুকু আসলে সহযোগিতা যদি করে বেড়ায় কিছু করে দিতে পারে,
একটা বাথরুম নাই সামান্য, এই বাথরুমটা আজ 3 বছর ধরে এই কেউ তা আনাইতে পারিনি।
জরুরি ঘরটা দরকার এবার, বুঝছেন?
উপজেলায় যাই কয় বলে লাগবে না, আমি দরখাস্ত দেন, দরখাস্ত কমে দিই কি কার দ্বারা যাবো দরখাস্ত দিতে, যে দ্বারা যাবো এই তো কয় বলে লাগবে না। আর যে গো লাগে না সেই আইনে বাগানে বাগানে রাখ দিয়ে তুইবে, তা কি করবো কি?
16 বছর দেশটারে কই নিয়ে গেছে ভাই?
আমাকে লাগে না, জাগো জাগো লাগে, এগো এগো দেখ, এখন এই ঘরের তলে পড়িয়ে মরি, এটাই ভালো।
বাই না আমরা দাও একটু
এই ঘরটা যদি পড়ে যায় ওই মিটারটাই আমার ঘরে আগুন লাগবে, ওই মিটারটা ওই কুলের মিটার দিক দিয়ে, বোঝেন? আসিয়েন বড় কষ্টে। চাল দুটো জোগাড় হারতে, নুন জোগাড় হারতে নেই, নুন জোগাড় হারতে, তেল জোগাড় হারতে নেই, এইরকমের করি।
আমাকে গ্রামে বা আশপাশে সব জায়গায় মানে এর মতন আর অসহায় কেউ নাই, এর মতন গরিব নাই।
আর স্বামীর বোতাটু ছাড়িয়ে তো আর যাইতে পারি পারি, এই আসেই তো এই ডুব, এই একটা ডায়া বলে ভূমিহীন জায়গা। হ্যাঁ, চিন্তা করছি চৌধুরীর কইছি যে ভূমিহীন জায়গা যখন ভূমিহীন নিতে হন, তাহলে মোর সরকারের মাধ্যমে মোর একটু ঘরের ব্যবস্থা দেখ পারো নাই। সরকারি জায়গায় সরকার একটু ঘর দেবে। হ্যাঁ, তার মোর তো তন্তু নেই যে মুই 2000 টাকা একজনের দিই, এখন 30 কেজি কাট করমু বা 2000 টাকা দিমু, বলছে আমার একটু ঘরের ব্যবস্থা করে দেবো, এরম এরম নাই আমার।
জায়গাটা ঘুমিয়ে গেছে
সরকারি চাল পাইতে ঘুষ দেওয়া লাগে না?
লাগে সবটাই ঘুষ, কোনটাই না লাগে। আগে আনতাম 300 টাকা রেশন কার্ড, এখন আনা লাগে 450 টাকা দিই। হ্যাঁ তো পাইনি, এখন তো না খাই মরণে পালা। তা কি করবো?
ইনি সাইডে মানুষ খাওয়াইয়ে।
মাইয়ে কয় ভাতের অভাবে দিছি এই মাদ্রাসা, হাফিজি মাদ্রাসায় ভর্তি করে দি। এই পোলালাই রাত্রিরে যাই যাই বৃষ্টি পারে, এই দৌড়ি ওই ব্রিজে আবার বন্যে ছড়লে, ওই ব্রিজেই ঘুমাই, ওই কাজী ব্রিজে ঘুমাই, অবশ্য এই পারিনি।
আর কি। পয়সা পাতি যতটুকু আছে ওইটা মিলিয়ে দিলে কিছু যদি কিছু পাইতে তাহলে ঘরটা সম্পূর্ণ হয়ে যেত। কারণ টিন কিছু আছে,
রাইতে হরি আল্লাহ আল্লাহ, দিন হইলে তো রান্ধি বেরিয়ে খাই, যদি দেয় দাবার বন্যে ছোটে একবারই দৌড় দি মাইয়ে পোলা লই, তার করার কিছু নেই।
হ্যাঁ গাছপালা কিছু টকটক আছে।
কারণ মানুষে এই গ্রামে মানুষে দেবে, পেটে দুগু খাইতে দিতে পারে, কিন্তু স্থানটা তো আর দেখতে না, তাও নিয়ে স্থান পারে
হয় সবাই তো এরকম, কেউ তো আর অতিরিক্ত কেউ কিছু,
তাও তো আপনার গ্রামের মানুষ ভালো আছে একটু,
না।
অতিরিক্ত কার কিছুই নাই, ঠিক আছে, যে যতটুকু পারে আর কি, যে যতটুকু পারে।
কম বেশি সবাই আল্লাহর নাম লই দেয়, এতিমের মোহর দিকে চাইয়ে দেয় যে ডুব পারে, কিন্তু ঘরের সম্বল তো আর এরা সবাই উগিয়ে দিতে পারবে না, পারে
কিন্তু ঘরটা কে দেয় কন? যেমন আপনি যদি আমাকে এলাকা হইতেন না, আপনারা কেউ চাইলে না দিত না। আমাকে এলাকা আপনার এলাকার মধ্যে এত ভালো না, এটা
এই যে
হ্যাঁ, এই গ্রাম তো আরো কে জানবে।
সত্যি কথা। হ্যাঁ,
হয়
দিত না আপনারা। যেমন ওই আমাকে ওই আলাদা খালি ওদিকে গেলে আপনার কেউ চাইলে না জিগাইতো না। ঠিক আছে।
তা আমাকে না গরিব থাকা উচিত তাহলে ওই মিরেজের ওইখানে তাহলে হেলে দিতে ওই বন্যে দুন্নের মাসে দিছে, এই বন্যের মধ্যে পাইছি মাধ্যমে, সরকারি মাধ্যমে পাইছি 10 কেজি চাল, ওর মামাই আনিয়ে দিছে, ওর মামাই আনিয়ে দিছে, মেম্বারে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। মিরাজ, তবে মিরাজের দ্বারা যাওয়া কঠিন। মিরাজের দ্বারা যদি আপনি এখন মানুষ একবার যাইতে পারে, হ্যাঁ কাম হয়ে গেছে।
তা যাই নিজেই তো নাই,
আর তার যাইয়ে
এখন আর যাইয়ে লাভ আছে না, এখন যাই
এখন তারে নাই আর যে কালে ছেলে একালেও যাইতে পারিনি,
নিজেই তো নাই।
আর মেরাক থানায় না।
স্বামী উপারে নাই, আর স্বামীরাই বিডে ডুব সারিয়ে যাইতেও পারিনি, বাইর কুলে নামলে তো স্বামীরে পোতা।
ও আগে গাছ টাছ বাস।
আপনার ভিডিও করলাম,
এই দেখেন এই এখন দুয়ার কত সুন্দর বেড়া দিয়ে দিল, হ্যাঁ খুললে যায় তালায় পড়বে।
তাহলে আপনার ভিডিও করলাম, দেখা যাক ভিডিও।
দেন না, এরপর মা অগো কইছি যে তোরা এই গডু ফেসবুক করি একটু সারিয়ে দে, দেখ তেরান কয়টা দেয় নাই,
আল্লাহ আস্তে যদি কেউ কিছু দিয়ে সহযোগিতা করে এই লোকটারে, তাহলে এই লোকটা অনেক
বোঝেন।
হ্যালো।
সুবিধা হইবে আর কি।